কেউ আপনার ম্যাড হয়ে গেছে কেউ পাগল হয়ে গেছে যারা যুবক ছিল যাদের শরীরের শক্তি ছিল তারা ইমান করেছে সারা বিশ্বে আপনার ইসলামিক শাসন নিয়ে আসবে জোরে বলেন সুবাহী ভাইরা আমার মায়েরা আজকে আপনাদের বলে যা আমার দয়ার নবী

আমার আমাকে খাওয়া দাওয়া কে দিবে আজকে আমার মাথায় তেলকে দিয়ে দিবে আজকে আমাকে পোশাক পরিধান দাদা আজকে আমাকে গলিতে গলিতে চারটা খাবারের জন্য ঘুরতে হবে হবে আব্দুল মোতালিম বলে ভাই রে আমি আব্দুল মোতালিম যতদিন পর্যন্ত হায়াতে আছি আমি আব্দুল মোতালিম যতদিন পর্যন্ত চিন্তা আছে প্রাণে বেঁচে আছি ততদিন পর্যন্ত আমার কোনো অসুবিধা হইতে দিব না তোমার কোন রকমের অসুবিধা আমি হইতে দিব না আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আমহ আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে করে নিয়ে বাড়ির মধ্যে গেলে গেল বাড়ির মধ্যে যাওয়ার পরে দেখে নবী আমার সর্বদা যেন কান্না করে চোখ যেন পানি ঝরে যায় আমার মা বোনেরা ভাইরা আজকে যাদের মানায় যাদের আব্বা না যারা তারা জানে

তুমি যদি এইভাবে সর্বক্ষণ কান্না কর তোমার শরীরটা খারাপ হয়ে যাবে তোমার রোগ হয়ে যাবে ব্যাধি হয়ে যাবে অতএব তুমি কান্না আর করিও না আমার নবীটি আমার না জানি কেন কান্না বন্ধ হয় না

রিয়া জানো কি জানাটা ভিজে গিয়েছে সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকের মধ্যে জড়াইয়া নিলাম পরে বলে এ ভাই তুমি আর কান্না করিও না আমার চোখে আর পানি আমি দেখতে চাই না কেননা তোমার কান্না দেখলে আমি আব্দুল মুত্তালিব সহ্য করতে পারি না আচ্ছা তুমি যদি এইভাবে কান্না করো তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে তোমার শরীরে রোগ চলে আসবে তোমার শরীরটা তোমার শরীরে ব্যাধি চলে আসবে হ্যা মোহাম্মদ তুমি আর কান্না করিও নাথ নবী আমার বলে দা দেখো তো চেষ্টা করে কান্না করবো না তবু আমার মায়ের কথা মনে পড়ে যাক আর আমার মায়ের কথা যখন মনে পড়ে যাক আমার কান্না বন্ধ হয় না আমার নবীকে বোঝানোর চেষ্টা করলে কিন্তু আমার নবীজি যেন বুঝতে চাই না বলে কেন কেন্দ্র যেন সারা রাত মুখ মাসায়া দিয়েছি সকাল বেলা আব্দুল মোতালিব রাজি আল্লাহ আনো কিছু খাবারের ব্যবস্থা করিয়া আমার নবীজিকে ডাক দেয় নবী গো আসো আমি তোমাকে কিছু খাবার খাওয়াইয়া দিই আজকে খাবার যদি তোমাকে না খাওয়ায় দিই আজকে তোমার শরীরটা দুর্বল হইয়া যাবি বাবা যে ভাই আগে যদি কারো বাড়িতে মারা যেত কেউ যদি ইন্দেকাল করতো তার বাড়িতে চুলা জ্বলতো না তার খাবার দাবার হইতো না আজকে তার বিবি তার সন্তানকে তার স্বামী কে তার কে তার বোন কে তার মা বাবা কে মানুষ বুঝাইয়া খাওয়া দাওয়া করাইত আর এখন বর্তমান বাবা আমরা আপডেট হয়েছি এখন মারা গেলে মোবাইলে দুই খানা চার খানা ছবি তুলে নিলাম কান্না দূরের কথা এক ঘন্টা পার হইলে ভাত রান্না করে খাইলাম বাবা 我的爱人。